আমি কি বলেছি আপনি বসে বসে হাসছেন?
খুব চেনা পরিচিত গান।
তো hello guys, welcome to my N.G. Rockstar চ্যানেলে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আনার উদ্দেশ্য, আজকে আমার বাড়িতে একটু পুজো আছে আমাদের বাড়িতে। তো এটা হচ্ছে কি সন্তোষী মায়ের পুজো, বাৎসরিক উৎসব। তো কারণ আমাদের বাড়িতে অনেক লোকজন আসবে বাইরে বাইরে দিয়ে, তো খুব মজাই হবে আজকে। আর বন্ধুরা, তোমাদেরকে আমি যতটা পারবো ভিডিওটা চেষ্টা করবো দেখানোর, আর প্লিজ কেউ ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। যেটা করেছে আমার বুনু, এঁকেছে আলপনাগুলো, এদিকে দেখাও। আর এই যে সামনের বেদিটা দেখছো তোমরা, এখানে রাত্রেবেলা, মানে রাত্রেবেলা না, বিকালবেলা মা আসবে। তো ওই জায়গাটাতেই বড় মা আসবে, মাটির মূর্তি। আর এই পিছনে একটা ফুলের গেট হবে এই যে এই জায়গাটাতে। তো এই জায়গাটা এখন খালি আছে। জায়গাটাতে যে উপরের যে পজিশনটা তোমরা দেখতে পাচ্ছ, এইখানটাতে কাঁচা ফুলের কাজ হবে, যেটা তোমাদেরকে আমি রাতেবেলা যতটা পারবো চেষ্টা করবো দেখানো। তো গাইস, তোমরা এই পানটা দেখো, এই পানটা কিরকম লাগছে। আমার বুনু মানে ঠাকুরকে বরণ করার জন্য এই পানটা মানে এঁকেছে এই পানটা। তো এই পানটা বিয়ের সময় শুভদৃষ্টি হতে এই পানটা কাজে লাগে, মানে মেয়েরা চোখে ঢাকা দিয়ে আসে শুভদৃষ্টির সময়। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এটা আজকে মায়ের যে আমাদের মা আসবে, আর এই যে পুরনো মাকে আমাদের রাখা আছে এইদিকে। তো নতুন মা আমাদের আসবে, তখন এই পানটা দিয়ে বরণ করা হবে তাকে। তো চলো একবারে তাহলে ঠাকুর আনতে যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খোলা হয়ে গেছে, আর এই দাদারা এখন চলে এসছে। তো সরি বন্ধুরা, তো আমি ঠাকুর আনতে যেতে পারিনি, কারণ বাড়িতে একটুখানি চাপ ছিল, গেটগুলো করতে হতো, তাই আমার বোনকে দিয়ে আমি ভিডিওগুলো করা করিয়েছি। গাইস, এটা এখন রেডি করলাম, আমি আর ভাই মিলে এখন লাগাবো এটা এখানে।
তো গাইস, আমাদের মানে গেটটা রেডি হয়ে গেছে, তোমাদের একবার ফিনিশিং করে দেখাবো গেটটা। তো আমাদের গেট রেডি করতে করতে তার মধ্যে আমাদের সন্তোষীমা বাড়িতে পৌঁছে গেছে, আর ওনাকে এখন বরণ করা হচ্ছে বলে আমি একটু কাজটা বন্ধ রেখেছি, কারণ <clears throat> একবারই বাড়িতে পুজো আসে বছরে, আবার এই বরণটা আবার এক বছর পর দেখতে পাবো ঠিক। তো চলো গেটটা দেখা যাক। তো ফাইনালি এই দেখো তোমরা গেটের লুকটা, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর মন্দিরের ভিতর এই যে আমাদের মা যখন বরণ হচ্ছিল, তারপরে এই যে এখানে ঢুকেছে মা। Thank you, thank you, thank you. ঠিক আছে। মারবি না। ভাইরা আজকে এসছে, এই যে ভাইগুলো আমার সঙ্গে স্কেটিং করে। ভাই,
তো গাইস, আমরা সবাই চলে এসেছি রাজুদাদের বাড়িতে, দেখতে পাচ্ছি সবাই পুজো হচ্ছে এখানে। তো ওখানে নিয়ে আসি, দিয়ে দেখছি, রিভিউ দেবো পুজো।
ভাই, সিরিয়াস রিভিউ দিবি তো ভাই? হ্যাঁ হ্যাঁ। জেগে সকাল সকাল উঠে পড়েছি। আজকেই আমাদের বাড়িতে আজকে মেন পুজো আজকে। আর এই যে কলা ভাই, যার বিয়ে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, সেই ছেলেটা এটা। তো যাই হোক, এই যে আজকে এখন পুজো বসে গেছে, এখন আসুন দেখাচ্ছি। আর কাল তোমাদের আমি দেখাতে ভুলে গেছি, কারণ আমার ফোনে একদমই চার্জ ছিল না, যেহেতু মানে সকাল থেকেই ফোনটা ইউজ করছিলাম। আর বাড়িতে পুজো তোমরা বুঝতেই পারছো, মানে সব মানে দায়িত্বটাই ধরো নিজের থেকে নিতে হয়েছে, তাই তোমাদের কালকে রাতে দেখাতে পারিনি। এই মানে গোটাটা এরকম সাজিয়েছি, বাইরেটা এরকম, আর ভিতরটা তো দেখালাম, রজনীগন্ধা দিয়ে গোলাপ দিয়ে সাজিয়েছি।
আমি কি বলেছি আপনি বসে বসে হাসছেন? হাসছেন না, এদিকে হাসছেন না, আচ্ছা হাসবেন না, ফটফট করে হাসবেন।
খুব চেনা পরিচিত গান। तुझे देखा तो ये जाना।